আমাদের দেশের দু একজন অভিনেতাকে যে মানুষের মনকে নাড়া দিয়েছে, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে অত্যন্ত গুণী, বিচক্ষণ, জাত শিল্পী বলতে যা বোঝায় বিএনপির সাংস্কৃতিক সম্পাদক আশরাফউদ্দিন, আমরা যাকে উজ্জ্বল বলে জানি, উজ্জ্বল ভাই। আমি শুরুতেই অনুরাগের প্রতিষ্ঠার সঙ্গে যারা যুক্ত এবং এই সংগঠনকে যারা গড়ে তোলার এবং সামনের স্বপ্ন যে সমৃদ্ধ একটি সাংস্কৃতিক পরিস্থিতি আপনারা তৈরি করবেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, রাজনীতির সৃজনশীলতার সর্বোচ্চ ধাপ হচ্ছে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সংস্কৃতি। সংস্কৃতির মধ্যে পুরা জীবন ব্যবস্থা, পুরা দেশের কৃষ্টি কালচার, সব কিছু একটা প্যাকেজের মতো থাকে, যার সংস্কৃতির গভীরতা খুব নিবিড়, সেই জাতি সামনের দিকে সৃজনশীলতার ছাপ রেখে এগোয়। আমার কাছে মনে হয় বাঙালি এবং বাংলাদেশিরা এই উপমহাদেশে যাদের সাংস্কৃতিক বন্ধন এবং স্বাক্ষর এতটাই উর্বর, এতটাই সমৃদ্ধ, সেটাকে তারা রক্ষা করতে গিয়ে, যেটাকে আমরা স্বাধীনতা বলি, অধিকার বলি, অর্জনের জন্য তারা বারবার রক্ত দিয়েছে, লড়াই করেছে, যুদ্ধ করেছে, সেই জাতি আমরা বাংলাদেশি। এখানে আমাদের ছাত্রনেতা, আমি এক সময় ছাত্রনেতা ছিলাম, সে যখন বক্তৃতা করছিল সে প্রথমে বলেছে যে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজনৈতিক বক্তৃতা করবে। এটা আমি গভীরভাবে দেখলাম যে পুরোটাই সে রাজনৈতিক বক্তৃতা করেছে এবং সেই বক্তৃতা মানুষের কথা সে বলেছে, সে দলের কথা বলেছে, আগামী দিনের তার স্বপ্নের কথা সে বলেছে। এটা সংস্কৃতির একটি অংশ।
যখন আমরা দেখেছি মানুষ, বিশেষ করে অভিনেতা, সাংস্কৃতিক লাইনে যারা থাকে, তার বড় অংশটা স্বৈরতন্ত্রের সঙ্গে আপোষ করেছে, সুবিধা গ্রহণ করেছে নিজের জন্য, পরিবারের জন্য, ব্যক্তির জন্য, গোষ্ঠীর জন্য। তখন আমাদের উজ্জ্বল ভাই সাহসটা নিয়ে লড়াই করেছে, কারণ তার ভিতরে একটা রাজনৈতিক আদর্শ কাজ করেছে এবং সেই রাজনৈতিক আদর্শের কারণে অনেক কিছু তিনি এড়িয়ে গেছেন অথবা নির্যাতন ভোগ করেছেন, কিন্তু আপোষ করেনি। এটাও একটি সংস্কৃতির অংশ, যার ভিতরে সাংস্কৃতিক দৃঢ়তার রূপ পায় সে ততটাই শক্তিতে বলীয়ান হয়। যেমন শহীদ জিয়া রহমান, কেউ তখন ভাবতে পারে নাই এই সময়টাই আমাদের স্বাধীনতা ঘোষণা করে। নেতা তো ছিল শেখ মুজিব, সেই সময় মানুষ তো শেখ মুজিবের কাছে এই ঘোষণাটা প্রত্যাশা করেছে, কিন্তু শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে যদি বলে নিরাপদ গন্তব্যে তিনি চলে গেছিলেন, তার অনুসারীরা হয়তো কষ্ট পাবে, কিন্তু তাজউদ্দিন সাহেব গ্রেপ্তারের আগে কিন্তু শেখ মুজিবের কাছে একটি টেপ রেকর্ডার নিয়ে গেছিলেন, বলেছিলেন তার ভাষায়, তাজউদ্দিন সাহেবের ভাষায়, যে আপনি বঙ্গবন্ধু কিছু একটা বলে যান, নাহলে আপনি চলে গেলে আমরা কি জাতির কাছে দিব। তিনি একটু স্বভাবসিদ্ধভাবে নাকে তেল দিয়ে ঘুমালেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।